এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বাংলাদেশের শ্রেষ্ঠ বন্যা ষড়যন্ত্র কিনা তা তদন্ত করে দেখা হবে জানিয়েছে আসিফ মাহমুদ। বাংলাদেশ চাইলে শেখ হাসিনাকে ফেরত পাঠাবে না ভারত। শিক্ষার্থীরা হাত খরচটা অবলীলায় দিয়ে দিচ্ছে ত্রাণ তহবিলে, জানিয়েছেন আজহারি। বাংলাদেশে কর্মরত ভারতীয়দের চাকরিচ্যুতির আহ্বান। আদালতে হাজির করা হবে সালমান আনিসুল দীপু মনিকে। মহাসড়কে কোমর সমান পানি, পঞ্চাশ কিলোমিটার এলাকা জুড়ে দাঁড়িয়ে যানবাহন। বাংলাদেশের শ্রেষ্ঠ বন্যা ষড়যন্ত্র কিনা তা তদন্ত করে দেখা হবে জানিয়েছেন আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক এবং শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, যখন আমরা একটি ক্লান্তিকাল পার করছিলাম ঠিক সেই মুহূর্তে আমরা বন্যার মুখোমুখি হলাম। আমাদের তথাকথিত বন্ধু রাষ্ট্রের হাই কমিশনার প্রধান উপদেষ্টাকে বলেছিলেন, ডুম্বুর বাঁধ ছাড়া হয়নি, তার উপর দিয়ে পানি উপচে পড়ে বন্যার সৃষ্টি হয়েছে। আমরা এর কারণ জানার চেষ্টা করব। বন্যার্তদের পাশে আমরা আছি, তাদের সার্বিক বিষয়ে আমরা খোঁজখবর নিচ্ছি। শুক্রবার তেইশ আগস্ট রাত আটটায় নোয়াখালীর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বন্যা পরিস্থিতি সম্পর্কিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অনেক রক্ত, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক লড়াই আর অনেক শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সেই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব আমাদের সবাইকে একসঙ্গে নিতে হবে। স্বৈরাচার ও তাদের দোসররা আমাদের মাথায় আঠারো লাখ কোটি টাকা ঋণের বোঝা দিয়ে কয়েকশো লাখ কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে। বন্যা নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, বাংলাদেশের শ্রেষ্ঠ বন্যা সমস্যা ষড়যন্ত্র কিনা তা আমরা তদন্ত করে দেখব। আসলে ফ্যাসিস্ট সরকার গত ষোলো বছরে বাংলাদেশকে খুঁড়ে খুঁড়ে নষ্ট করেছে। রাষ্ট্রের সকল অঙ্গকে ধ্বংস করে দেয়া হয়েছে, অকার্যকর করে রাখা হয়েছে। বাংলাদেশ চাইলে শেখ হাসিনাকে ফেরত পাঠাবে না ভারত। বাংলাদেশে গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নেই, কিন্তু এতদিন সরকার বিরোধী অবস্থানে থাকা বিএনপি, জামায়াত ইসলামের মতো রাজনৈতিক দলগুলি এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করছে।
দেশ ত্যাগী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে। প্রশ্ন উঠেছে, বাংলাদেশ সরকার প্রত্যর্পণের আর্জি জানালে ভারত কি শেখ হাসিনাকে ঢাকায় হাতে তুলে দেবে? বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনো সাবেক প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণের কথা দিল্লিকে বলা হয়নি, কিন্তু আগের সরকারের সব কর্তা ব্যক্তির কূটনৈতিক পাসপোর্ট, লাল পাসপোর্ট বাতিল করায় হাসিনা সেই রক্ষা কবচ হারাচ্ছেন। সঙ্গে তার বিরুদ্ধে প্রতিদিন একের পর এক মামলা করা হচ্ছে, যার অধিকাংশই হত্যা ও গণহত্যার মতো গুরুতর অভিযোগ করা। মানসিক বিপর্যয় মোকাবেলায় বাংলাদেশকে সহযোগিতা করছে জাতিসংঘ ডুজারিক। এই পরিস্থিতিতে হাসিনাকে প্রত্যর্পণের দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে দুই হাজার তেরো সালে প্রত্যর্পণ চুক্তি হওয়ায় হাসিনাকে ভারত ঢাকার হাতে তুলে দিতে বাধ্য। ফখরুল জানিয়েছেন, প্রত্যর্পণের পরে খুনের আসামি হিসেবে হাসিনার বিচার করা হবে ঢাকার আদালতে। শিক্ষার্থীরা হাত খরচটা অবলীলায় দিয়ে দিচ্ছে ত্রাণ তহবিলে, জানিয়েছেন আজহারি। দেশের বিভিন্ন জেলায় বন্যার্ত মানুষকে সহযোগিতা করার জন্য গণত্রাণ সংগ্রহ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে টিএসসি ছাত্র আন্দোলনের এই কর্মসূচিতে ব্যাপক সাড়া পড়েছে। টিএসসির মূল ফটকের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চেয়ার টেবিল সহ বুথ তৈরি করে গণত্রাণ সংগ্রহ করা হচ্ছে, যেখানে ত্রাণ পৌঁছে দিতে হাজারো মানুষের ঢল নামছে। ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন টিএসসিতে ত্রাণ দিতে যাচ্ছেন। তা দেখে অনেকেই অনুপ্রাণিত হচ্ছেন, প্রশংসা করছেন। শনিবার চব্বিশে আগস্ট বেলা এগারোটার পর নিজের ফেসবুক আইডিতে টিএসসির ত্রাণ কর্মসূচি নিয়ে পোস্ট করেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারি। ফেসবুকে পোস্টে তিনি লিখেছেন, বিকেলের ঝালমুড়ি আর ফুচকা যাদের মিস হয় না, বাসে হাফ বাড়ার জন্য যারা তর্ক জুড়ে দেয়, সেই ছাত্রছাত্রীরা আজ তাদের পুরো মাসের হাত খরচটা অবলীলায় দিয়ে দিচ্ছে টিএসসি ত্রাণ তহবিলে। মাশাল্লাহ, আমরা তো এমন বাংলাদেশেরই স্বপ্ন দেখি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই উদ্যোগে গণত্রাণ কর্মসূচিতে সামিল হতে কেউ মুড়ি চিরা, কেউ বিস্কুট সহ শুকনো খাবার নিয়ে আসছেন। স্বেচ্ছাসেবকের সেগুলো হাতে কিংবা কাঁধে করে টিএসসির অভ্যন্তরীণ ক্রীড়া কক্ষে জমা করছেন। বাংলাদেশে কর্মরত ভারতীয়দের চাকরি চুক্তির আহ্বান। বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে জানিয়ে অবিলম্বে তাদেরকে অব্যাহতি দিয়ে সেখানে বাংলাদেশি নাগরিকদের নিয়োগ দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও ন্যাশনাল পিপলস পার্টির N P P chairman doctor Fariduzzaman Farhad. শনিবার চব্বিশ আগস্ট সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে সভাপতির বক্তব্যে অন্তর্বর্তী সরকারের প্রতি এ আহ্বান জানান তিনি। ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে এনপিপির উদ্যোগে এই কর্মসূচি হয়। ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। ফ্যাসিস্ট খুনি লুটেরা শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। জনগণ চাই ছাত্র জনতার উপর অত্যাচারের নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার বিচার হোক। আমরা বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে ভারতকে বলবো, অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেন। ভারত শেখ হাসিনাকে বিচারের হাত থেকে রক্ষা করতে পারবে না। তিনি শেখ হাসিনার সঙ্গে ভারতে আশ্রয় নেওয়া বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি এবং প্রশাসনের দলবাজ কর্মকর্তাদেরও ফেরত দেওয়ার আহ্বান জানান তিনি। আদালতে হাজির করা হবে সালমান, আনিসুল, দীপুমণিকে। আজ আদালতে নেওয়া হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনিকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চলাকালে হত্যার অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা হয়। শনিবার চব্বিশ আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদের হাজির করা হবে। মঙ্গলবার তেইশ আগস্ট গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকায় থেকে সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়। বুধবার চব্বিশ আগস্ট নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারী শাহজাহান আলীকে চব্বিশ হত্যার অভিযোগে করা মামলায় তাদের দুজনের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ। মহাসড়কে কোমর সমান পানি, পঞ্চাশ কিলোমিটার এলাকা জুড়ে দাঁড়িয়ে যানবাহন। কুমিল্লার বাসিন্দা মোহাম্মদ শামসুল আলম গত বুধবার কক্সবাজারে ঘুরতে গিয়েছিলেন। ওই দিন রাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা ও ফেনীতে পানি ওঠার খবর জানতে পারেন তিনি। মহাসড়ক ডুবে গেলে কক্সবাজারে আটকা পড়তে পারেন শঙ্কায় কিছুটা অস্বস্তি নিয়ে গত বৃহস্পতিবার সকাল নয়টায় হানিফ পরিবহনের একটি বাসে করে কুমিল্লার উদ্দেশ্যে কক্সবাজার থেকে রওনা দেন তিনি।